হাই বন্ধুরা, আমি আজকে ছয়টি খাদ্যদল এবং এগুলোর পুষ্টি উপাদান নিয়ে কিছু বলতে চাই। তো চলো শুরু করা যাক। খাদ্যদল: খাদ্যশস্য ও আলু, শর্করা, চাল, গম, আলু, ভুট্টা ইত্যাদি। শাকসবজি, ভিটামিন, খনিজ পদার্থ, ফুলকপি, শাকসবজি, গাজর, পেঁয়াজ, টমেটো, ঢেঁড়স, মিষ্টি কুমড়া ইত্যাদি। এবং ফল, ভিটামিন, আম, জাম, কাঁঠাল, কলা, আপেল, কমলা, আঙ্গুর ইত্যাদি। এবং মাছ, মাংস এবং ডাল, আমিষ, মাছ, মাংস, ডিম, বাদাম, মটরশুঁটি, ডাল ইত্যাদি। দুধজাত খাদ্য, ক্যালসিয়াম, ভিটামিন, দুধ, পনির, দই ইত্যাদি। তেল এবং চর্বি, ঘি, মাখন, সরিষার তেল, সয়াবিন তেল ইত্যাদি। তো আজকের মতো শেষ করলাম।